আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুকে নতুন নতুন পেজ খুলেছি, অনেক রকমের ভিডিও ছাড়ি। তো আসলে আমাদের অনেক পরিশ্রম করে ভিডিওগুলো আমরা ছাড়ি, দেখা গেলো কোয়ালিটি ফুল হয় না। কিসের জন্য হয় না বলতে পারবেন কেউ? বলতে পারবেন না। আসলে আমাদের ভিডিওর ভয়েস রেকর্ডিং কোয়ালিটি ফুল হয় না, যার কারণে আমাদের ভিডিওগুলো ফর ইউতে ওঠে না। তো আমাদের এর জন্য কিনতে হবে মাইক্রোফোন। মাইক্রোফোন যদি আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভিডিও কোয়ালিটি অনেকটাই ভালো হবে। আমি আপনাদেরকে দেখাবো কম দামে মাই মাইক্রোফোন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা মাইক্রোফোন নিয়ে এসেছি আমি। এটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ভিডিও আপনাদের হবে, আর আগের থেকে দেখবেন ভিউ বেশি হবে আপনাদের। তো যাই হোক, আমি মাইক্রোফোনটা আপনাদের দেখাবো, এটার সাউন্ড কোয়ালিটি আর এটা কত প্রাইস। আপনারা সকলেই নিতে পারবেন এই মাইক্রোফোনটা একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে এই এই কিছু ডিভাইস সহ আপনারা নিতে পারবেন একদম কম প্রাইসে। আমি মাইক্রোফোনটা এখন অন করব, অন করে আপনাদেরকে দেখাবো এটার ভয়েসিং রেকর্ডিং কেমন হয়। যাই হোক, এই যে আমি ফার্স্টে এটা অন করলাম, এ দেখেন এখানে অনের বাটন চলে এসেছে। দেন আমি এইটাকে অন করব। দেখেন এটা তো অনের বাটন চলে এসেছে। এখন আমি ফোনের সাথে কানেক্টিং করব। দেখেন একদম ইজি, একদম ইজিলি কানেক্ট করা যায়। যাই হোক, এই যে আমি কানেক্ট করেছি, দেখেন কানেক্ট করার সাথে সাথে এখানে সিগন্যাল দিয়ে দিয়েছে আমাকে। যাই হোক, আমি মাইক্রোফোন লাগাবো। ফার্স্টে একটা লাগালাম। তো যাই হোক, একটা দিয়ে দেখি কেমন ভিডিও কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি হয়। তো এখন আপনারা দেখবেন মাইক্রোফোনের কোয়ালিটি ফুল কীরকম রেকর্ডিং হয়।
তো যাই হোক, এতক্ষণ দেখলেন আপনারা নর্মাল ফোনের রেকর্ডিং ভয়েস, তো এখন দেখবেন আপনারা মাইক্রোফোনের ভয়েস কীরকম। যাই হোক, ক্যামেরাটা আরও পিছনে নাও, একদম আরও পিছনে নাও, একদম নিচে চলে যাও। তো এখন আপনারা দেখতেছেন মাইক্রোফোনের রেকর্ডিং কতটা ক্লিয়ার, কতটা স্মোক। তো আসলে আমাদের কোয়ালিটি ফুল হয় রেকর্ডের কারণে। তো আমরা আসলে রেকর্ড ঠিকভাবে করতে পারি না, যার কারণে আমাদের ভিডিওগুলো ফর ইউতে যায় না, বা ভিডিওগুলো ক্লিয়ার হয় না, বা ভয়েসিং ক্লিয়ার হয় না, যার কারণে আমাদের ভিডিওগুলো কোয়ালিটি ফুল হয় না। তো আপনারা এই ধরনের মাইক্রোফোন যদি আপনারা কেনেন, এই ধরনের মাইক্রো